আপনাকে ধন্যবাদ দর্শক শ্রোতাদেরকে ধন্যবাদ যেকোনো মৃত্যুই বেদনার তবে কিছু মৃত্যু আছে যেগুলো সমাজ এবং চারিপাশে এক ধরনের গভীর ক্ষত তৈরি করে কতগুলো ভাবনার উদ্বেগ করে বিবুধার মৃত্যুর আগে যে চিঠিটা ছাপা হয়েছে আমরা মিডিয়াতে দেখেছি তার ভেতরে অনেকগুলো প্রশ্ন আছে কিছু কিছু প্রশ্নের উত্তরও আছে আমাদের সমাজে তিনটা কাজ আমরা খুব বেশি করি প্রথমত আমরা সন্দেহ করতে পছন্দ করি দ্বিতীয়ত আমরা পরামর্শ দিতে পছন্দ করি তৃতীয়ত হচ্ছে পছন্দ না হলে তালাল ট্যাগ লাগিয়ে দিতে পছন্দ করি বিভুধা কিভাবে মারা গেছেন এটা নিয়ে এক ধরনের সন্দেহ তৈরি হচ্ছে তবে আমি আমার পর্যবেক্ষণ তিনি তার লেখার শেষ লাইনে যেটা বলেছেন সারা জীবন প্রায় চল্লিশ পঞ্চাশ বছর ধরে যিনি লিখছেন তিনি একটা লেখার শেষে যে লাইনটা বলেছেন এটি সম্ভবত আমার শেষ লেখা তো এর ভেতর থেকে তার মৃত্যু সম্পর্কে আমার কাছে একটা মেসেজ এসেছে বিভুদার রাজনৈতিক কারণে আমার সাথে দীর্ঘদিনের সম্পর্ক তবে তার এই মৃত্যুটা আমাদের কাঙ্ক্ষিত ছিল না কাঙ্ক্ষিত না অন্য কারোই এইভাবে মৃত্যু আমাদের কাঙ্ক্ষিত তবে আপনারা যারা গণমাধ্যমে কাজ করেন বুকের ভেতরে পাথর চাপা দিয়ে অনেক সময় কাজ করতে হয় এটি শুধু আর্থিক সচ্ছলতা বা সক্ষমতার বিষয় না আপনি যে চিন্তাকে ধারণ করেন যে হাউজে কাজ করছেন সেখানে সেই চিন্তার রিফ্লেকশনটা আপনি না ঘটাতে পারলেও আপনার বেতন যাই দিক না কেন একজন পেশাদার সাংবাদিকের জীবনে এটা আমার ধারণা খুবই বেদনাদায়ক তিনি যে ভাবনাটা ভাবছেন সেই ভাবনাটা তিনি তার কলমের মধ্য দিয়ে প্রকাশ করতে পারছেন না অথবা প্রকাশ করলেও তার জন্য তাকে ভৎসনার শিকার হতে হচ্ছে কেউ মুখ কালো করে থাকতে হচ্ছে আমাদের গণমাধ্যম প্রচন্ড চাপের মুখে আছে এটা আমরা স্বীকার করি তবে লেখার মধ্যে আমি একটা জায়গা সাংবাদিকদের তারা তো বৈষম্যের বিরুদ্ধে কথা বলেন বৈষম্যের বিরুদ্ধে লেখেন পলম ধরেন কিন্তু তার একটা লাইন যে আমার বিভাগের প্রধান যে কয় টাকা বেতন পান আমি যদি ওই কয় টাকা বেতন পেতাম অর্থাৎ আপনি দীর্ঘদিন প্রিন্ট মিডিয়ায় কাজ করেছেন একটা হাউজের মধ্যে এই যে বৈষম্যের জায়গাটা আমার মনে হয় রাষ্ট্রীয় জীবনে যে বৈষম্য সেগুলো আপনি চাইলেই দূর করতে পারেন না অনেক পলিসির কারণে অনেক কিছুর কারণে তবে বিবুধার এই মৃত্যুর ভেতর থেকে আমাদেরকে তিনি জানিয়ে দিয়ে গেলেন যে আমরা অন্তত এই যে কর্মস্থলে যে বৈষম্য যে বিভাজন এই বিভাজনটা দূর হওয়া দরকার আপনি দেখেছেন এর মধ্যে যে রাজনীতিতে আগামী নির্বাচনের আগে শর্ত হিসেবে যে সমস্ত সংস্কারের কথা বলা হয়েছিল সেই সংস্কারের মধ্যে একটা বিষয় জুলাই সনদ নিয়ে বেশ বিতর্ক হচ্ছে এনসিপি একটা দৃঢ় অবস্থানে আছে আবার জুলাই সনদের নিয়ে জামাতে ইসলামী তারাও একটা প্রসঙ্গ তুলছে এটা কিভাবে কি করতে হবে এবং বিএনপি বলছে যে এটাকে কোনোভাবেই এর দুটো প্রসঙ্গ নিয়ে তারা তো খুব স্পষ্টভাবে প্রতিবাদ করছে যে একটা এটাকে মানে সংবিধানের উপরে স্থান দেওয়া যাবে না অথবা কি নিয়ে কোনো মানে আদালতে প্রস্তুত না করার যে মানে শর্ত সেটাও তারা মানতে রাজি হচ্ছে না তো এই সব মিলে জুলাই সোনাদের ভবিষ্যৎ নিয়ে আপনি আপনি কি ভাবছেন প্রথমত আমি আমার ওপিনিয়নটা দিই একটা দেশের সংবিধানের থেকে বড় কোনো কিছু হতে পারে না যারা জুলাই সনদকে সংবিধানের উপরে স্থান দিতে চান তাদের মধ্যে একটা খারাপ আমরা গত এর পর থেকে দেখতে পাচ্ছি জুলাই এর স্পিডটাকে ভিন্ন দিকে নিয়ে যাওয়া এবং স্পষ্ট করে দেখতে পাচ্ছি মুক্তিযুদ্ধের কাউন্টার হিসাবে এটিকে প্রতিষ্ঠা করার একটা চেষ্টা আছে আমরা এই বিষয়ে যেই অবস্থান নিক যারা মুক্তিযুদ্ধকে ছোট করতে চাইবেন আমরা তাদের বিপক্ষে আমরা জুলাইয়ের একটা ঘোষণা দরকার এটাকে স্বীকার করি অস্বীকার করা যাবে না জুলাই আমাদের রাজনীতিতে আমাদের জীবনে রাষ্ট্রীয় জীবনে একটা বিরাট প্রভাব তৈরি করেছে তাৎপর্য তৈরি করেছে এবং জুলাইয়ের আলোয় আমাদেরকে এগিয়ে যেতে হবে কিন্তু কোনোভাবেই বাংলাদেশের সৃষ্টি মহান মুক্তিযুদ্ধের প্যারালাল অথবা তার প্রতিদ্বন্দ্বী এটিকে তৈরি করা যাবে না এনসিপি যেটি বলেছেন এনসিপি এখন পর্যন্ত নিবন্ধন পায়নি অনিবন্ধিত একটি দল কিন্তু দেখা যাচ্ছে এনসিপি চাইছে তারা যেভাবে বলবে সমস্ত রাজনৈতিক দলগুলো তাদের কথা অনুযায়ী চলতে হবে আপনার খেয়াল রাখা দরকার এনসিপি কিন্তু এক বছর আগে গত বছরের জুলাই মাসে তার যে আবেদন ছিল যে এই শিক্ষার্থীদের সেই আবেদনটা এখন নেই রাজনৈতিক দল গঠনের প্রক্রিয়ার ভেতর থেকে তাকে প্রতিযোগিতা এবং প্রতিদ্বন্দ্বিতা করতে হবে অন্যান্য রাজনৈতিক দলগুলোর সঙ্গে সে আমাদের যে স্নেহের জায়গায় ছিল ভালোবাসার জায়গায় ছিল শ্রদ্ধার জায়গায় ছিল এখন সেই শ্রদ্ধাটা পাবে না এই কারণে যে সে একটা নির্দিষ্ট মতাদর্শ নিয়ে রাজনীতির মাঠে প্রতিযোগিতা করতে এসেছে সুতরাং তাকে প্রতিযোগিতায় টিকতে হবে প্রতিযোগিতা করতে হবে কিন্তু দেখা যাচ্ছে তারা যেভাবে হুমকি দিচ্ছে জুলাই অনুযায়ী নির্বাচন না হলে সেই নির্বাচনে আমরা অংশগ্রহণ করব না আমার ধারণা তাদেরকে নিবন্ধন দেওয়া হবে কিন্তু তাদের যে শক্তি সামর্থ্য জনসমর্থন সেখানে তারা নির্বাচনে অংশগ্রহণ না করলে নির্বাচনের ফলাফলে যে খুব বেশি প্রভাব পড়বে আমি এটি মনে করি না তবে গণবর্ধনের মেইন স্টেক হোল্ডারদের একটা অংশ হিসাবে আমরা অবশ্যই চাই তারা নির্বাচনে অংশগ্রহণ করুক নির্বাচনকে বিলম্বিত করা অথবা এটিকে কতগুলো চ্যালেঞ্জের মুখে ফেলে দেওয়ার একটা প্রবণতা আছে জামাতের পক্ষ থেকেও বলা হচ্ছে যে আমরাও এই অবস্থা হলে নির্বাচনে অংশগ্রহণ করবো না কি আর লাগবে আচ্ছা বিএনপি যদি বলে যে পিআর দিলে আমরা নির্বাচনে যাব না তাহলে সংকটটা আরও ঘনীভূত আমরা আশা করি বিএনপি বড় দল হিসাবে এই ভূমিকাটা বিএনপি নেবে না কারণ তার একটা রেসপন্সিবিলিটি আছে আমরা এই যে অনড় অবস্থা এই অনর অবস্থা আমরা যেতে চাই না এবং এটি না হলে সেটি সেটি না হলে এটি না করে জুলাইকে ধারণ করে যতটুকু একমত হওয়া যায় ওই পয়েন্টে ডক্টর মোহাম্মদ ইউনুস কিন্তু বলেছিলেন যে সবাই সব বিষয়ে একমত হবেন না যতগুলো জায়গায় একমত হওয়া যায় সেগুলোকে ধরে আমরা সামনের দিকে যাব নির্বাচনের ম্যানিফেস্টোতে আপনি দেওয়ার সুযোগ আছে যে আমাকে যদি নির্বাচিত করেন তাহলে এই কাজগুলি আমি করব কিন্তু এনসিপি এবং জামাতের ভিতরে একটি প্রবণতা দেখা যাচ্ছে নির্বাচনের আগেই তারা সব কিছুই শেষ করে ফেলতে চায় যারা ক্ষমতায় যাবে বলতে প্রতিপক্ষই তাদের এই মনোভাবটা কেন আমার কাছে সন্দেহ হয় আমরা জুলাইয়ের অভ্যুত্থানে যারা সামনের কাতারে ছিলেন অংশ নিয়েছেন তারা কেউ ভবিষ্যতে কোনো রাজনৈতিক নিপীড়নের শিকার হন আমরা চাই না আপনি যদি জনগণের মতামত ওন করেন সংবিধানের বাধ্যবাধকতা দিয়ে না আপনার আপনাকে নিরাপত্তা দেবে জনগণ আমরা নির্বাচন নিয়ে একটা বিতর্ক খুব শোনা যাচ্ছে যদিও ডক্টর ইউনুস নিজে বলেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে তবুও যেন মানুষ তার উপর আস্থা রাখতে পারছে না এই অনাস্থাটা কেন আবার পাশাপাশি নির্বাচন কমিশন তারা কি করবে সেটাও বুঝতে পারছে না কারণ আজকে যদি দেখলাম নির্বাচন কমিশন বেশ দৃঢ় অবস্থান নেওয়ার চেষ্টা করছে মুখে বলছে তার উপর যদি সরকার তার মতো করে চায় তাহলে উনি পদত্যাগ করবেন তো এটাই বলার দরকার পড়ছে কেন গতকালকে ইসি এবং ইসি দুজনে দুটো ঢাকা ইউনিভার্সিটি তারা রহস্যজনক দুটো বক্তব্য দিয়ে রাজনীতির মাঠকে হঠাৎ করে সরকারকে মানুষ বিশ্বাস করছে না তার কারণ হল সরকার প্রচুর ধোকাবাজি করেছে এই এক বছর যে ধরনের স্বচ্ছতা স্বচ্ছতা আশা করেছিলাম সেই আমরা দেখতে পাচ্ছি ঐক্যমত্যের কাউন্সিল রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক করে তারা যে এজেন্ডা গুলো ঠিক করেছে হঠাৎ করে তাদের আমেরিকান দূতাবাসে গিয়ে বৈঠক করার কোনো প্রয়োজন ছিল বাংলাদেশে অনেক বিদেশি দূতাবাস কাজ করে আপনি কেন দলবল নিয়ে নিয়ে আমেরিকান দূতাবাসে যাবেন প্রশ্ন নির্বাচন একটা আছে এনসিপি সরকারের কাছের তৈরি দল সরকারের রেসিং আছে এনসিপির প্রতি এনসিপি যে বক্তব্য গুলো দিচ্ছে এবং জামাত যে বক্তব্য গুলো দিচ্ছে মানুষের একটা বিরাট অংশ মনে করে এই সরকার এনসিপি এবং জামাতের দ্বারা প্রভাবিত সুতরাং তাদের মতামতের বাইরে তারা হয়তো যাবে না এক দ্বিতীয়ত সরকারের ভেতরে সরকারের পক্ষ থেকে ইলেকশন কমিশনকে যে ধরনের গাইডলাইন অথবা পরামর্শ দেওয়ার কথা সেখানে কখনো কখনো ছন্দ পতনের ঘটনা আছে লন্ডনে তারেক জিয়ার সঙ্গে বৈঠক করার পর যে তাড়াহুড়া আমরা দেখেছিলাম সংবাদ সম্মেলনে ডক্টর ইউনুসের উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান যেভাবে বলছিলেন তারপরে একটা দীর্ঘ সময় কিন্তু সেটি এগোয়নি প্রধান উপদেষ্টার সাথে নির্বাচন কমিশনার বৈঠক করার পর দেখা করার পর তিনি বলেছেন নির্বাচন নিয়ে আমাদের কোনো কথা হয়নি যদিও সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় ছিল ইলেকশন সম্পর্কে আলোচনা মানুষ এটা প্রত্যাশা করছে সরকারের মধ্যে এখন পর্যন্ত নির্বাচন বিলম্বিত করার এবং সরকারের ঘনিষ্ঠদের একটা চেষ্টা আছে সরকারের কাজগুলো নির্বাচন কেন্দ্রিক অস্বচ্ছতা আছে সর্বশেষ নির্বাচনকে অর্থবহ এবং নিরপেক্ষ রাখার ক্ষেত্রে সরকার তার নিরপেক্ষতা ধরে রাখতে পারবে কিনা এটা নিয়েও সন্দেহ আছে জি আমি শেষ প্রশ্নটা করতে যাচ্ছি এটা নিয়ে বেশি সময় পাবো না হয়তো আমরা আমরা ছোট করে যদি একটু বলতেন সেটা হলো যে আমরা দেখছি যে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আমাদের যে সফর করছেন এবং এটা অনেকের কাছে খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করছেন এবং সিগনিফিকেন্ট মনে হচ্ছে আপনি এর পেছনে কি কোনো রাজনীতিবিদ দেখছেন কিনা আমাদের এখানে গত পনেরো বছর ভারতের একটা আধিপত্য ছিল অন্যায় অযৌক্তিকভাবে আমরা ভারতকে অনেকভাবে সুবিধা দিয়েছি বিনিময়ে তাদের রাজনৈতিক সাপোর্ট আমরা দিয়েছি পাঁচই আগস্টের পরে পরিবর্তিত অবস্থায় দেখা যাচ্ছে ভারতকে সুবিধা দেওয়ার যে ক্ষোভ সেটিকে পুঁজি করে পাকিস্তানের সাথে একটা সম্পর্ক উন্নয়নে চেষ্টার নামে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে কণ্ঠাসা করার যে প্রবণতা এটিকে আবার নতুন করে সামনে নিয়ে আসা যে বৈঠকগুলো হয়েছে প্রত্যেকটা বৈঠকে ভবিষ্যৎ নির্বাচন নাকি আলোচনা পাকিস্তান নিজের দেশেই নির্বাচন ইমরান খান নির্বাচিত সরকার প্রধান তাকে কারাবন্দি করে রেখেছে সে আমার দেশে নির্বাচন নিয়ে কি করবে এবং যে দেশটি বেশিরভাগ সময় কেটেছে সেনা শাসনে তারা আমার এখানে নির্বাচনে কি ভূমিকা রাখে আমরা আমার মর্যাদার ভিত্তিতে তবে তার ভিত্তি হবে একাত্তর একাত্তরে তাদের যে হত্যাকাণ্ড তাদের যে নিষ্ঠুরতা অবশ্যই পাকিস্তানকে তার জন্য ক্ষমা চাইতে হবে একাত্তর ইস্যুটাকে সরকার অথবা যে রাজনৈতিক দলগুলো কার্পেটের নিচে চাপা দিয়ে রেখে পাকিস্তানের সাথে সম্পর্ক উন্নয়ন করার কথা বলছেন তারা ভুল করছেন এবং এর ভেতর থেকে লাখ শহীদের সাথে তাদের আত্মদানের সাথে এক ধরনের নিষ্ঠুর আচরণ করা হচ্ছে আমরা আমাদের দেশে ভারতের আধিপত্য যেমন চাই না তাকে স্পেস করে দিবেন সেটিও চাই না পাকিস্তানের এখানে নতুন করে আপনি জায়গা করে দিবেন সেটি চাই না সরকারকে অবশ্যই আজকে যেটা বলেছেন যে আমরা তিনবার আমাদের অবস্থান পরিষ্কার করেছি সরকারের অবস্থানটা আমরা জানতে চাই কারণ এই মন্ত্রীকে সরকার আমন্ত্রণ জানিয়ে এসেছে আমরা পাকিস্তানের এতদিনের আচরণে সন্তুষ্ট না মুক্তিযুদ্ধের প্রশ্নে তাকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে বাংলাদেশের মুক্তিযুদ্ধের পরাজয়ের গ্লানি পাকিস্তানকে সামনে রেখে একটি অংশ ভুলিয়ে দেওয়ার যে চেষ্টা করছে নিশ্চয়ই বাংলাদেশের মানুষ সেটিকে অগ্রগতি